কোরআন এবং সহিহ হাদিস কেন্দ্রিক প্রচার না হওয়ার কারণে আজকে ইসলামের মধ্যে এত ডিভাইডেড। কোরআন এবং সহিহ সুন্নাহকে মূল মানদণ্ড ধরে প্রচার না করার কারণে আজকে ইসলামের মধ্যে এত ডিভাইডেড, এত বিভক্তি আর এ ভুল বুঝাবুঝি। মূল কারণ হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসকে আমরা মূল মানদণ্ড ধরতে পারিনি। যদি আপনি বলেন যে আমার দলের থিওরিটা আপনাকে মেনে নিতে হবে, আমি বললাম যে আমার আমিরেরটা আপনাকে মানতে হবে, আপনি বললেন আমার কেন্দ্রীয় নেতা আমিরেরটা আপনাকে মানতে হবে, সমাধান কোনোদিন সম্ভব নয়। সমাধান কোন পথে, মুসলিম ঐক্য হবে কোন পথে, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যকার আমিরের আনুগত্য করো। এখন এই আমিরের আনুগত্য নিয়ে দেশের বাংলাদেশের যত ইসলামী দল রয়েছে সবাই দাবি করছে যে আমার দলিল কোরআনে, আমিরের আনুগত্য করতে ইসলাম বলেছে। যে যেই ইসলামী দল করি আমি সেটাই বলি, যেই যে ইসলামী আল্লাহ বলেছেন আমিরের আনুগত্য করতে। সম্মানিত উপস্থিতি, তাহলে সমাধান কোথায়? আপনার প্রশ্নের উত্তর আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে ওই আয়াতের মধ্যে রেখে গেছেন। আপনি যেই জায়গায় সমস্যায় ওই সমাধান আল্লাহ কোরআনেই দিয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউ মানে আনুগত্য করো, আল্লাহ মানে আল্লাহর, ও আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, আতিউ আনুগত্য করো আর রাসূল রাসূলের, ওয়া উলিল আমরে মিনকুম, আমিরেরও, আল্লাহর আগে আতিউ আছে আনুগত্য করো, রাসূলের আগে আতিউ আছে আনুগত্য করো, কিন্তু আমিরের আগে আনু আতিউ নেই। আমিরকে আগের দুই কথার উপরে রেখে দেওয়া আছে। মানে যে আমির আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তার আনুগত্য করো, যে নেতৃবৃন্দু আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তার আনুগত্য করো। এই আয়াতের মিন কিন্তু এটাই, যার কারণে আমিরের ক্ষেত্রে আতিউ শব্দ আল্লাহ ব্যবহার করেননি। আল্লাহ এবং রাসূলের আনুগত্য হবে নির্দ্বিধায়, বিনা বাক্য ব্যয়ে, শর্ত ছাড়াই, নিঃসংকোচে, কোনো শর্ত ছাড়াই আল্লাহ এবং রাসূলের আনুগত্য হবে। আর আমিরের আনুগত্য হবে শর্ত সাপেক্ষে। সে শর্ত হচ্ছে যে তিনি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করেন কিনা। যদি তিনি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করেন তাহলে তার আনুগত্য, যদি তিনি আল্লাহ এবং রাসূলের আনুগত্য না করেন তার আনুগত্য নেই, অসম্ভব। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আরও পরিষ্কার করে দিচ্ছেন আয়াতটিতে, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমাদের মাঝে তানাজা লেগে যায়, তানাজা মানে ঝগড়া, তানাজা মানে বিবাদ, তানাজা মানে বিশৃঙ্খলা, তানাজা মানে বিতর্ক, তানাজা মানে ফেতনা ফাসাদ। যদি তোমাদের ফাইন তানাজাতুম ফি শাইইন, আল্লাহ বলছেন মুসলিমদেরকে যদি তোমাদের মাঝে কোনো বিষয়ে ঝগড়া, ফেতনা, বিবাদ, বিসম্বাদ, বিতর্ক লেগে যায়, তাহলে কি করবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমরা এসব বাদ দাও, এসব দল, আমির সব বাদ রেখে ফারুদ্দুহু, তোমরা ফিরে যাও আল্লাহ এবং রাসূলের বিধানের কাছে, আত্মসমর্পণ করো আল্লাহ এবং রাসূলের বিধানের কাছে। দেখুন, এ আয়াতটি হচ্ছে মুসলিম মানদণ্ডের মৌলিক একটি রূপরেখা। যদি সারা পৃথিবীর মুসলিম, বাংলাদেশের মুসলমানের রূপ এটাই হয়, এটি তো আল্লাহর কোরআনের আয়াত, কালামুল্লাহ, যে যখনই বিশৃঙ্খলা হচ্ছে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, আপনার আমার বিশ্বাস হবে ফারুদ্দুহু আল্লাহ রসুল, সব ছুঁড়ে ফেলে দেন, কে কি করি আর কে কি করছে সব বাদ দেন, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেন, সবাই আত্মসমর্পণ করি আল্লাহ এবং রাসূলের বিধানের কাছে। যে কথা আল্লাহ দেড় হাজার বছর আগে বলেছেন, ফারুদ্দুহু আল্লাহ রাসূল, দেখবেন সব সহজ। তা আসুন আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি কোরআন এবং সুন্নাহ দিয়ে।